আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে হচ্ছে কিছু ব্যবসা লঞ্চ করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা, সবথেকে উন্নত মাল। এটাই প্লাস এম, এই মালটা নিজস্ব কারখানা তৈরি হয়, এটা আমরা মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এটা লিখে প্লাস, এটা হলে প্লাস, আর এখানে লেখা ছিল বি প্লাস, এখানে সব এ প্লাস এম। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না, মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, এই ডিটারজেন্টের কম মালটা অনেক বেকার ভাইরা এই বিদেশে যায়, 4 লাখ 5 লাখ টাকা খরচ করে, অনেকে ভালো লাইন পায়, অনেকে পায় না, টাকা ধরা করে চলে আসে। আপনি মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি ঘরে বসে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা রানিং ব্যবসা, 12 মাসের ব্যবসা, এটা চলবে। যাই হোক, ল পানি দাও, পানি দাও, এটা আমাদের পাউডার লাগবে আরো। এই যে আমার যে একটা, এই যে আমার তয়লাটা, এই তয়লাটা যাই হোক বড় ভাই সরাসরি দেখবো মালটাতে পানি লাগবে না, পানি দাও, আরো পানি দাও, পানি দাও, পাউডার দাও একটু দাও, দাও দাও, ঢেলে দাও সব দাও, দাও দাও, ঢেলে দাও দিয়ে। দাও, ঝাঁকি দাও।
কাকা, এই যে দাদা 2,55,000 টাকা বিল হয়েছে, 2,55,000।
কেন দেখছেন?
ঠিক আছে, 1 লাখ টাকা দিয়ে দিবেন বুধবারে, ঠিক আছে? ওকে, 1 লাখ টাকা দিবেন। শুন ভাই,
এটা ধুয়ে একটু হোক দিয়ে দিকে ঠিক লাগবে না, তুমি খালি একটু ঘোরাও, ঘোরাও, খালি ঘোরাও একটু, খালি এমনি ঘোরা হয়, চাপ দিয়ে একটু ঘোরাও, ফেনাটা ঘোরা হয়।
একদম বলে দিচ্ছি একদম।
এটা একটু মেলো, এটা একটু মেলো হয়, মেলা ঘোরাও।
তাহলে বাদ। না না।
দাও না, আর আমি এমনি সব এইটা সরাও, পানিটা সরাইলে তো বুঝা পারো ময়লা কাটছে কিনা। কাটছে? ভিজে লারে কাটবো না তো কইছিলাম এটা আপনি গেঞ্জিটা দেন।
বড় ভাই কিনে নেবো আবার।
প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এটা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। অনলাইনে নাম্বার দিয়ে থাকবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন।